তো কি অবস্থা সবার ভাই ব্রাদার?
চলে আসলাম শ্বশুরবাড়ি, এই শালীর বিয়ের গায়ে হলুদ। আমরা সবাইকে এখন স্বাগতম জানাচ্ছি, ফুল দিয়ে বরণ করে নিচ্ছি সবাইকে। আপনারা সবাই দেখেন, খুবই ভালো লাগবে। অনেক লোক আসছে, অনেক সুন্দর সুন্দর বাবু, সুন্দর সুন্দর আপু আছে এখানে, আন্টিরাও আছে। সবাই চলে এসেছে, আর কেউ বাকি নাই। এখন শুধু হবে খানা পিনা, ভরপুর খানা পিনা। আমরা এখন সবাই বউকে নিয়ে আসব হলুদের জন্য। এখানে আপনাদের মুন্না ভাইও আছে, এই যে আপনাকে মুন্না ভাই। বউ আমাদের মাঝে চলে আসছে।
सबसे मेरे दिल को गया लेकर, मेरी नींद चुरा ली उसने और ख्वाब गया लेकर। अब ये ना बोले यार, बोले यही कोई चाहे कितना रोके करूंगी प्यार। मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उन सैया सुपरस्टार। मैं की बात साथ मुझको लेके जाए, मैं हूँ तैयार। मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनके। मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनके। मेरे सैया सुपरस्टार।
এখন শুরু হবে গায়ে হলুদ। এই যে বউ, আমি আমার শালি, অনেক সুন্দর। এই যে আমাদের তাইবা এখানে, এই তাইবা। এই যে এখন হচ্ছে আমার মামা আর মামি হলুদ দিবে।
জামাই হলুদ দিতে আইছে বউকে।
আমাদের জামাই সেই ভালো লাগছে ভাইয়া। ও চলে, ও ও নাইস। জামাইকে এখন মালা পরিয়ে দিব আমি। এই তো দিলাম মালাটা পরিয়ে। গুড, ভালো। এই যে বড় ভাই,
সাথে আছে আমার নানি।
এই যে তাইবা, আমি আর আপনাকে ভাবি।
আমরা এখন হলুদ দিব বউকে, তাই একটু নাচতেছে। এই তাইবা চলে যাবে এখন। এই আমরা হলুদ দেওয়া শুরু করে দিলাম। শালি বলে কথা, একটু মিষ্টি খাওয়িয়ে দিলাম। দেই করে টাকা দিয়ে দিই ছেলেটারে। এখন হচ্ছে যে বড় ভাই, তার পরিবার, এই যে আমরা কজন আছি নসু। এখন হবে একটু আনন্দ।
झूठ बोलना, झूठ बोलना, नीयत में है तेरी बेईमानी।